হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভিএসসি আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া। আমি যে এমসিকিউ গুলো তোমাদের সঙ্গে ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম তার আজকে মেবি অষ্টম ক্লাস, এবং তোমাদের আজকে আলোচনা করবো ইউনিট নাম্বার থ্রি থেকে এমসিকিউ গুরুত্বপূর্ণ কুড়িটা প্রশ্ন। তো যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, এবং অনলাইনে যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাও তাহলে সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র nine hundred ninety nine rupees. এই নশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ মেজর, তোমরা পেয়ে যাচ্ছ মাইনর, তোমরা পেয়ে যাচ্ছ এমডিসি, তোমরা পেয়ে যাচ্ছ ভিএসি, এইসি এবং এসইসি। পুরো ছটা সাবজেক্টের প্যাকেজ পাচ্ছ তোমরা মাত্র নশো নিরানব্বই টাকায়। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার এবং তোমরাও আমাদের সেন্টারে অ্যাডমিশনটা করে নাও। চলো শুরু করছি আজকের class. History of Hindu chemistry, এই যে বইটি আছে এর লেখককে? সঠিক উত্তর হবে প্রফুল্ল চন্দ্র রায়। তোমাদের চারটা করে অপশন দেওয়া থাকবে, তার মধ্যে সঠিক উত্তরটা বেছে নিতে হবে এবং তোমাদের কিন্তু ওএমআর শিটে পরীক্ষা হবে, এটা মাথায় রাখবে। এবং তোমাদের সর্বমোট তিরিশটা প্রশ্নের উত্তর দিতে হবে, কোনো অর থাকবে না, দুই করে নাম্বার একটা প্রশ্নের জন্য, টোটাল ষাট নাম্বারে হবে ভিএসসি আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া পরীক্ষা। পরবর্তী প্রশ্ন, এইটিন ফিফটি সেভেন শীর্ষক বইটির লেখককে? সঠিক উত্তর হবে সুরেন্দ্রনাথ সেন। ওকে, পরবর্তী প্রশ্ন, গান্ধীজির সত্যাগ্রহ সভা উনিশশো উনিশ কোন শহরে প্রতিষ্ঠা করেছিল? উত্তর হবে বোম্বে। পরবর্তী প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের ফলস্বরূপ রবীন্দ্রনাথ ঠাকুর নাইটহুড উপাধি ত্যাগ করেছিল। এবার এই যে উপাধিটা ছিল তাকে কে দিয়েছিল? সঠিক উত্তর রাজা পঞ্চম জর্জ। ওকে, পরবর্তী প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তি সংগঠিত হয়েছিল কবে? সঠিক উত্তর পাঁচই মার্চ উনিশশো একত্রিশ সালে। পরবর্তী প্রশ্ন, গান্ধীজি হরিজন সেবক সংঘ গঠন করেছিল কবে? সঠিক উত্তর হবে উনিশশো বত্রিশ সালে। পরবর্তী প্রশ্ন, the quit India movement শীর্ষক বইটির লেখককে? উত্তর হবে অরুণ চন্দ্র ভুইয়া। পরবর্তী প্রশ্ন, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি বা আইএনএ গঠিত হয় কোথায়? সঠিক উত্তর হবে সিঙ্গাপুরে। পরবর্তী প্রশ্ন, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের নাম শহীদ ও স্বরাজ দ্বীপ কে রাখেন? সঠিক উত্তর হবে সুভাষচন্দ্র বসু। পরবর্তী প্রশ্ন, সুভাষচন্দ্র বসুকে কলেজ থেকে বহিষ্কার করা হয় কোন কলেজ থেকে? সঠিক উত্তর প্রেসিডেন্সি কলেজ থেকে। পরবর্তী প্রশ্ন, ক্রিপস মিশনের প্রস্তাবগুলিকে পোস্ট ডেটেড চেক বলে সমালোচনা কে করেছেন? সঠিক উত্তর হবে মহাত্মা গান্ধী। পরবর্তী প্রশ্ন, ক্রিপস মিশন যখন ভারতে আসে তখন ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন?
তখন ক্লিমেন্ট এটলি হবে সঠিক উত্তর। ওকে, পরবর্তী প্রশ্ন, ভারতের স্বাধীনতার সময় ভারতের কংগ্রেসের সভাপতি কে ছিলেন? উত্তর হবে জেবি কৃপালিনী। দেন ব্রিটিশ পার্লামেন্টে ভারতীয় স্বাধীনতা আইন পাশ হয় কবে? আঠেরোই জুলাই উনিশশো সাতচল্লিশ সালে। পরবর্তী প্রশ্ন, ইন্ডিয়া উইন্স ফ্রিডম শীর্ষক বইটির লেখককে? সঠিক উত্তর মানে আবুল কালাম আজাদ বা মৌলানা আবুল কালাম আজাদ। দেন ভারত বিভাজনের সময় গঠিত সীমানা নির্ধারণ কমিশনের নেতৃত্বে কে ছিলেন? উত্তর হবে সিরিল র্যাডক্লিফ। দেন সাম্প্রদায়িক বাটোয়ারা বা কমিউনাল অ্যাওয়ার্ড নীতি ঘোষণা হয় কবে? ষোলোই আগস্ট উনিশশো বত্রিশ সালে। ভারত ছাড়ো আন্দোলনের নায়িকা কাকে বলা হয়? সঠিক উত্তর হবে অরুণা আসফ আলী। ভারত ছাড়ো আন্দোলনকে দ্বৈত বিদ্রোহ বা ডুয়েল রিভোল্ট কে বলেছেন? স্টিফেন নেনিংহাম। আইএনএ এর প্রধান সেনাপতি কে ছিলেন? মোহন সিং। তো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। অনলাইনে যুক্ত হতে চাইলে যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six number. আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো W W W Gyanjyoti dot info এবং ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারো, এই নামে আমাদের ওয়েবসাইটও রয়েছে। যদি তোমরা গুগল ক্রোমে সার্চ করো সরাসরি পৌঁছে যাবে। তো তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.